হ্যালো বন্ধুরা, welcome to my channel Berhampur নিবাসী পরিবার। বহরমপুর নিবাসী পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি এই সন্ধেবেলা 7টা থেকে শুরু করছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে, এই একটু আগে সবাই ঘুম থেকে উঠলো, এবার চাটা করতে হবে। চাটা করে একটু ভাবছি বেরোবো, কারণ অনেক দিন বেরোনো হয়নি। আর তোর সঙ্গে অনেক দিন ধরে বলছে বেরোবো বেরোবো, তো একটু বেরিয়ে যাব, বাইরে একটু টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো একটু করে নেবো। আর এদিকে আবার এদিকে জানো তো মোটামুটি একটু একটু অল্প অল্প বিদ্যুৎও চমকাচ্ছে, তো সেটা নিয়েও একটু চিন্তার ব্যাপার আছে যে কি জানি আজকে বেরোতে পারবো কি না। আর যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে তোরসা আবার বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় পায়, ও নিজেও বেরোতে চাইবে কিনা তারও ঠিক নেই। তো চলো আগে চাটা করে নিই, তারপরে দেখবো কি করা যায়। এই যে আমি এদিকে চাটা বসিয়ে দিলাম, বুঝলে তো, মানে কি করেছি বলো তো, বাটিটা বসিয়েছি কিন্তু জলটা দিতে ভুলে গেছি। তার মধ্যেখানে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এতক্ষণ ধরে বিদ্যুৎ চমকানোতে কারেন্টটা চলে গেছে। তো কারেন্টটা যেহেতু চলে গেছে, ইনভার্টারটা চলছে, তো আমি ঘরের লাইটগুলো আগে অফ করে দিই, কারণ কখন আবার কারেন্ট আসবে তার ঠিক নেই। তো আজকে আবার তার মধ্যে জলও চালানো হয়নি, মানে সকালবেলা থেকে জলটাও চলছিল না জানো তো। তো সেই জন্য জলটা চালালাম, যে অ্যাকোয়াগার্ডটা চালালাম, কিন্তু চালালে কি হবে, সেও কারেন্ট চলে গেল। কয়েকটা বোতল ভরা হয়েছে, সব বোতলগুলো এখনো সম্পূর্ণ ভরা হয়নি। তো বন্ধুরা দেখো জলটা ফুটে গেছে, এবার আমি চা পাতাটা দিয়ে দেব। চা পাতাটা দিয়েই বন্ধ করে দেবো, কারণ লিকার চা তো। আর আমাদের প্রথমে এই তোমার জলের মধ্যে শুধু চা পাতাটাই দেওয়া হয় জানো তো, চিনিটা দেওয়া হয় না। কেন বলো তো? কারণ এক একজনা এক এক রকম মিষ্টি খায়। যেমন আমার একটু মিষ্টি বেশি লাগে, আমার মা আর হাজব্যান্ড দুজন একটু কম খায়, তো এক একজনের এক রকম মিষ্টি খায় বলে চাটা শুধু ওই চা পাতা দিয়েই করা হয়, চিনিটা পরে আলাদা করে দিয়ে দেওয়া হয়। আর এদিকে আবার একটা কথা বলে রাখি, কারেন্টটা আবার এসে গেছে। তো কারেন্টটা যেহেতু এসে গেছে, তো সেই জন্য একটু চিন্তামুক্ত হলাম, কারণ জলটা নিয়ে বেশি সমস্যা ছিল। এমনিতে মোটামুটি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা যদি কারেন্ট না থাকে তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু আজকে জলটা ভরিনি বলে একটু বেশি চিন্তা লাগছিল যে কি জানি কি হবে, কারেন্টটা কখন আসবে। তো যাই হোক, কারেন্টটা এসে গেছে, আজকে তাড়াতাড়ি এসে গেছে। তো চা পাতাটা দিয়ে চাটা একটু ভেজাতে দিয়েছি, এবার চাটা ঢেলে নিয়ে চাটা সার্ভ করবো। কি গো, চা দেবো নাকি? বন্ধুরা আমার চা রেডি হয়ে গেছে। দেখো তিনজনের তিনটে কাপ, আর তোরসার হচ্ছে বিস্কুটের বাটিটা। সে সন্ধেবেলায় রোজ 4-5টা করে বিস্কুট খায়, আর আমাদের তিনজনের তিন রকম কালারের কাপ। চলো চলো চা খাবে, চা হয়ে গেছে।
চা হয়ে গেছে, এক্ষুনি পড়তো।
এক্ষুনি সাবধানে, আমার পালে লাগ।
আচ্ছা ঠিক আছে, তুমি বিস্কুটটা নিয়ে বসো, ওখানে বসো। এই তুমি বিস্কুট খাবে? বিস্কুট দেবো? মা তোমাকে দেবো? খাবে না? বিস্কুটটা একটু বের করে নাও। আমাকে দুটো দিও। তিনজনের তিন রকম কাপ থাকে, কারণ না হলে চায়ের মিষ্টি গন্ডগোল হয়ে যায়। কারটায় মিষ্টি বেশি, কারটায় মিষ্টি কম। তোষা খাও? তোষা আজ কটা বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ, আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
5টা বিস্কুট খাচ্ছ? আচ্ছা খেয়ে নাও। তাহলে বন্ধুরা এবার আমরা সবাই মিলে চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। কী গো, চায় মিষ্টি ঠিকঠাক আছে? মিষ্টি ঠিকঠাক আছে?
হ্যাঁ।
তোমার? আজকে একটু বেরোবো ভাবলাম, তো বেরোনো হলো না তো। ভাবলাম বন্ধুরা একটু বেরোবো, কিন্তু দেখো আবার মুষলধারে বৃষ্টি শুরু হচ্ছে, এদিকে আবার তেমনি ঝড় শুরু হয়েছে। মানে এ আর ভালো লাগে বলো তো? উঠলাম সন্ধেবেলায়, ভাবলাম যে মেয়েটাকে নিয়ে একটু বেরোবো, আর আর উপায় আছে? বাইরেটা তো দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আওয়াজটা বোধহয় তোমরা শুনতে পাচ্ছ যে কীরকম আওয়াজ হচ্ছে, আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে জানো। কি করছো মা?
এই যে
তোষা দুধ
তোষার দুধটা করছি।
তোর সাথে দুধটা করছে, আবার কারেন্ট চলে গেছে। এই কারেন্ট আবার করে যাচ্ছে আর আবার করে আসছে। বেরো ভাবলাম, একটু বেরোতে পারলাম না। ভালো লাগে নাকি এভাবে?
না
না বেরোলে সামনের দোকানটাতে যেতে হবে আমাকে, সব ফুরিয়ে গেছে, বিস্কুট টিস্কুট কিচ্ছু নেই ঘরে।
হ্যাঁ, বিস্কুট টিস্কুট নেই।
দুধটা
না, আছে আছে, সব আছে।
ওই বিস্কুট না,
ওই বিস্কুট খাস নাকি? তোর বিস্কুটগুলো তো একটাও নেই ঘরে। দুধটা বসে খা, একটা জায়গায় বসে খা, খাটের ওপর যা, খাটের ওপর বসে খা, আর উঠতে গিয়ে পড়ে ফেলে দিস না দুধটা।
বস বস, দাঁড়িয়ে খেতে হয় না, একটু একটু করে খায়, একটু একটু করে খায়, একটু একটু করে খায়। মা ছবি তুলছে।
খাটের ওপর বসে খা। পড়াশোনা বইপত্র খুলে বস, আর কোথাও বেরোনো হবে না আজকে।
হ্যাঁ, এবার আর বেরোনো যাবে না আজকে।
বইপত্র খোল এবার। সকাল থেকে পড়াশোনা কিচ্ছু হয়নি, আবার রং চং নিয়ে বসে পড়েছিস।
বা শুধু আঁকা না, সবাই সবসময় আঁকা ধোকা, পড়াশোনার নামে নাম নেই।
আর একজনের মোবাইল।
অনেক খেলাধুলার পর তোষারানি এতক্ষণে একটু পড়তে বসেছে। বাপ রে বাপ, পড়তে বসানোর জন্য কত সাধ্য সাধনা করতে হবে।
400।
পড়তে বসার কথা বললেই ড্রয়িং বুক, ড্রয়িং পেন্সিল যা যা আছে সব নিয়ে চলে আসে। এত দুষ্টু হয়ে গেছে।
টিপ টিপ করে বৃষ্টিটা জানো তো বন্ধুরা পড়েই যাচ্ছে, মানে বৃষ্টিটা আর থামলো না। আর কিছু কিছু জিনিস মানে আমাকে আনতেই হবে, নিচে তো দোকানটা আছে, নিচে দোকান থেকেই কয়েকটা জিনিস নিয়ে আসি। মানে এরপরে যদি বৃষ্টিটা বাড়ে কালকে আমার জিনিসগুলো লাগবে। এমনিতে বিস্কুট টিস্কুট সবই প্রায় শেষ হয়ে এসছে, তো ওগুলোকে আগে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। ছাতা নিয়েছি।
লিফটে আমি যাব না, বারবার করে এত কারেন্ট যাচ্ছে আর আসছে, বাবা কোথায় লিফট আটকে যাবে, লিফটে যাব না। তুমি দরজাটা ভালো করে বন্ধ করে দাও। আমি এমনিতে বেশিরভাগ সময় তো সিঁড়ি দিয়ে ওঠানামা করি, কেন বলো তো? কারণ ওদের শরীরটা ভালো থাকে। আর লিফট সবসময় তো আমরা ব্যবহারও করি না, যদি না খুব ক্লান্ত থাকে।
এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বাবা রাস্তায় জল হয়ে গেছে কত।
দোকানে চলে এসেছি, দাদাকে বললাম যে যে জিনিসগুলো লাগবে একটু তাড়াতাড়ি দিয়ে দিতে, আবার কখন বৃষ্টি নামবে তার ঠিক নেই। পড়ছে যদিও টিপ টিপ করে, কিন্তু তাও এখন অনেকটাই আসতে, আমাকে ছাতা খুলতে হয়নি।
হ্যালো, হ্যাঁ
কি আছে? পেন্সিল আছে নাকি? তোমাদের পেন্সিল নেই?
আবার কটা পেন্সিল লাগে? পেন্সিল বক্সে হলো না আবার পেন্সিল?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, পেন্সিল পরে এনে দেবো, হ্যাঁ ভালো রেজাল্ট করলে তখন এত বড় পেন্সিল এনে দেবো, ঠিক আছে?
ওদের খিদে পেয়ে গেছে, তাই তোরসাকে তোরসার বাবাকে একটু মুড়ি মেখে দিচ্ছি।
Thank you. গিফটের বাক্সে দেওয়ার জন্য।
ঠিক আছে, welcome. গিফটের জন্য thank you. অনেক দিন ধরেই পেন্সিল বক্সের বায়নাটা চলছে, তো আজকে গেলাম যেহেতু, তো কিনে এনেই দিলাম।
আর এই পেন্সিল বক্সটা এর থেকেও যেগুলো দেখাচ্ছিল সেগুলো অনেক দাম, 100 টাকার ওপরে। অত ভালো পেন্সিল বক্স দিয়ে আমার কোনো লাভ নেই, দুদিন স্কুলে নিয়ে যাবে দিয়ে আবার হারাবে কিনা তার ঠিক নেই। তো দেখি মুড়িটা এবার দিয়ে দিই। রান্না করেছিলাম আলু পোস্ত আর হয়েছিল কাঁচকলার কোপ্তা। তো বেরোনো তো কোথাও হলো না, এবার খেতে বসে পড়ি। রাতও অনেকটাই হয়ে গেছে, এমনিতে আমাদের খেতে খেতে অনেকটা রাত হয়ও, তো আজকে রাতটা আর একটু বেশি হয়ে গেল, অকারণে রাত হলো আর কি। আর আমি বাজার এনেছি 250 টাকা, দিয়ে দিও পরে।
একটু ঘি দিয়ে ওকে। হ্যাঁ।
এই চলে এসো, খাবার দেওয়া হয়ে গেছে তো। তোর সব বাবাকে ডেকে নিয়ে আয়, বাবাকে ডাক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে শুয়ে পড়বো। এমনিতে রাত হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।